দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে কারো শরীর জুড়ে বুটের আঘাত এলোপাতারি কিল ঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফিটেছে অনেকের আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে আমরা কোন ধরনের বাস বিচার ছাড়া আমাদেরকে এত বড় লাঠি নিয়ে আমার মাথায় মারতে আসছে তারা আমাদেরকে পাল্টা আক্রমণ করে আমার হাত ভেঙে দিয়েছে মানে এমন ঘটনা আমিও আসলে গত পাঁচ সাত বছরে কখনো দেখতে পাইনি আমাদের কাছ থেকে নাকি কিছু তথ্য হাইট করা হয়েছে লুকানো হয়েছে যে ব্যাপারগুলো আমরা কিছুই জানি না জি বন্ধুরা একত্রিশে ডিসেম্বর নিয়ে আজকের এই ভিডিওটি এই প্রতিবেদনটি আমরা দেখব পুরোপুরি নাটেনের সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে আসলে আমাদের চোখের আড়ালে কি ঘটেছিল এবং কোন বিষয়গুলো লুকানো হয়েছিল এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনার সেটাই বুঝতে পারবেন তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে চলুন সরাসরি স্ক্রিনে চলে যাব এবং প্রতিবেদনটি দেখে নেব চলুন প্রতিবেদন দেখে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটা বৈষম্যবর্ধিত ছাত্র আন্দোলন নির্ধারিত আমাদের শহীদ মিনারে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে একদিকে যখন এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে এই প্রোগ্রামকে ঘিরে চলছে আরেক ঘটনা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এক বিশাল গাড়ি বহরের উপর ব্যাপক হামলা চলেছে আর সেই হামলার জেরে রণক্ষেত্রে পরিণত হয়েছে একটা এলাকা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের বক্তব্য হচ্ছে যে এই হামলা চালিয়েছে ফেসিবাদের দোসররা এখন দোসররা বলতে তারা কাদেরকে বুঝিয়েছে ছাত্রলীগকে এখানে তারা মেনশন করছে বা যুবলীগ আওয়ামী লীগকেও তারা মেনশন করেছে আর এই ঘটনার প্ল্যাটফর্ম হচ্ছে আপনার বাগেরহাটে বাগেরহাটে ইউনিটির গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে আপনার খুলনা মহানগর থেকে শিক্ষার্থীদেরকে বহনকারী পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে রওনা করে তো বাগেরহাটের মোল্লাহাট মাদ্রাসা এলাকায় পৌঁছালে এই গাড়ি বহরে হামলার ঘটনাটি ঘটেছে এ সময় গাড়ি বহরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং গাড়ি থামিয়ে এই বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের কয়েকজন শিক্ষার্থীকে ব্যাপক মারধর করা হয় তো শিক্ষার্থীরা এক পর্যায়ে প্রত্যেকটা বাস থামিয়ে সেখান থেকে তারা বাস থেকে নেমে আসেন এবং প্রতিরোধ গড়ে তোলেন সেখানে আর এতে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয় ব্যাপী চলেছিল এই সংঘর্ষ এই সংঘর্ষে বিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে পুলিশ এবং সেনাবাহিনী মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করছেন শিক্ষার্থীদের বক্তব্য মোল্লাহাট অতিক্রম করার সময় আগে থেকে প্রস্তুত হয়ে থাকা লোকজন তাদের উপর একযুগে হামলা চালায় স্থানীয়রা তাদের সহযোগিতা করে বলেও অভিযোগ শিক্ষার্থীদের মানে যারা হামলা চালিয়েছে তাদের পক্ষে স্থানীয় জনগণ ছিল জনগণ এবং ওই দুর্বৃত্তের দল বা যাদেরকে ফেসিবাদের দোষর বলা হচ্ছে বা আওয়ামী লীগের টিম যারাই হোক তারা একটা টিম হয়ে শিক্ষার্থীদেরকে এখানে হামলার অভিযান ঘটনা ঘটেছে থানার সামনে ঘটনা হওয়া সত্ত্বেও এ সময় পুলিশ নীরব ভূমিকা পালন করেছে বলেও অভিযোগ করেছে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন খুলনার সমন্বয়ক জহরুল বলছেন খুলনা থেকে শান্তিপূর্ণভাবে আমাদের গাড়িবহর ঢাকায় যাচ্ছিল পথে আমাদের উপর হামলা করা হয় অনেকেই আহত হয়েছেন আর ফেসিবাদি সরকারের দোসররা এই আক্রমণ করেছে আরেক সমন্বয়ক বলছেন পরিকল্পিতভাবে আমাদের উপরে হামলা করা হয়েছে তবে আমাদের লক্ষ্য থেকে আমাদেরকে সরাতে পারবে না আমাদের ভাইদের রক্ত ঝরেছে এর বিচার অতি দ্রুত করতে হবে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে আর না হলে শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে জড়িতদেরকে খুঁজে বের করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি বৈষম্যবর্ত ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে যখন মানে সরি মার্চ ফর ইউনিটি নিয়ে যখন সারা বাংলাদেশ থেকে শত শত না হাজার হাজার শিক্ষার্থী ঢাকার অভিমুখে রওনা করেছে আর আমরা দেখলাম যে বাগেরহাটে এই ঘটনাটি ঘটেছে তবে এই ঘটনার মধ্যে শিক্ষার্থীদের তথ্য অনুযায়ী স্থানীয় লোকরা ফেসিবাদী সরকারের দোসরদেরকে সহযোগিতা করছে কিন্তু কেন বাগেরহাট কি আওয়ামী লীগের মানে কোনো মানে নিশ্চিদ্র দুর্গ নাকি মানে কি কারণ আবার তাদের অভিযোগ অনুযায়ী সেখানে যারা পুলিশ ছিলেন থানার সামনে ঘটনাটি ঘটছে পুলিশও নিরূপ ভূমিকা পালন করেছে এটাও একটা প্রশ্ন চিহ্ন এই জায়গায় তো এর বাইরে সারা বাংলাদেশ থেকে আমরা দেখছি শহীদ মিনার মোটামুটি ভালোই উপস্থিতি হয়েছে তাদের যেমনটা তারা বলছিল যে এখানে প্রায় দেড় থেকে দুই লক্ষ মানুষের গণজমায়েত করবে হয়তো দিন শেষে আমরা সংখ্যাটা বুঝতে পারবো তো এর বাইরে আর তেমন কোনো ঘটনা ওইরকম ঘটেনি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা এটাই দেখলাম মোটামুটি বাকি আন্দোলন বা তাদের যে প্রোগ্রাম সেটাকে এক ধরনের সফলই বলা যায় তবে উপস্থিতির বিষয় নিয়ে এটা হয়তো আমরা এখনও সংখ্যাটা শিউর জানাতে পারছি না যে কি পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে ভালো থাকুন আসসালামু আলাইকুম রানিং গাড়ি ধরে আমাদেরকে হামলা করছে ঘটনাটা হয়েছে বলেন আজকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের যে বিপ্লব জুলাই বিপ্লব ছিল তার ঘোষণাপত্র এই পাঠ করা হবে ঢাকা শহীদ মিনারে তো আমরা সারা বাংলাদেশ থেকে ওই কেন্দ্রের জন্যই যাওয়ার জন্য দুপুর তিনটায় হচ্ছে আমাদের প্রোগ্রাম সারা বাংলাদেশ থেকে ওইখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি আমরা এখান থেকে যখন যাচ্ছি আমাদের হচ্ছে প্রায় নটার মতো বাস শুধুমাত্র বৈষম্য বৈজি স্বাতন্ত্রী খুলনার পক্ষ থেকে আরও নাগরিক কমিটির বাস আছে তো আমরা যখন যাচ্ছি মাঝখানে মনে করেন একই সব গাড়ির স্পিড তো সেম ছিল না মাঝখানে কিছু গাড়িতে প্রায় অ্যাটাক করে সামনে যখন আমরা যাই আমাদের হচ্ছে হকি টকিতে কথা হচ্ছে কন্টিনিউ ঠিক আছে আমরা খবর পাই আমাদের বন্ধের উপর হামলা করা হয়েছে যখন হামলা করা হয় গাড়ি স্লো করে ফেলানো হয় স্লো করে ফেরানোর পরে ওরা তখন চার সাইডটা ঘিরে আতঙ্কিত হামলা করে প্রথমে নয় ইটপাটে মারে চলন্ত গাড়িতে যখন হামলাটা করার পরে যখন স্লো হয়ে যায় তখন ওরা চার সাইডটা ঘিরেই উল্টোপাটা মারধর করছে আমরা যখন আসছি আসার পরে পুলিশ এখানে চার পাঁচজন আসছে চার পাঁচজন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি আমাদেরকে কিছু সময় দেয় তাই বলে ওনারা চলে গেছে মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে তারা পাঁচজন মাত্র আসছে তার আগে সেনাবাহিনী জানতো না সেনাবাহিনী চলে আসছে অর্থাৎ পুলিশ আমাদেরকে বলছে তারা আমাদেরকে কন্ট্রোল করতেছে পুলিশ আসছে পাঁচ সাতজন তাও পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ মিনিট পরে এই হচ্ছে পুলিশের অবস্থা তারা কতগুলো গাড়ি এসছে আমাদের এখান থেকে পনেরো থেকে মানে টোটাল যদি কাউন্ট করা হয় বিশ পঁচিশটার মতো খুলনা থেকে খুলনা থেকে ও এই হামলাটা হয়েছে কয়টার সময় বলুন এখন বাজে দেড় দুই ঘন্টা হয়ে গেছে দেড় দুই ঘন্টা হয়ে গেছে আমাকে অনেক ভাই রক্ত ভাই অসুস্থ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সাত আটজনের মাথাটাথা ফেটে গেছে এবং অনেকেই দ্রুতভাবে আহত একজনের পা ভেঙে এসে বললেই চলে হাঁটতে পারতেছে না সেরকম পৌঁছা দিছে এরকম একটা পরিস্থিতি হবে আমরা এটা কখনো আশা করিনি আমরা তোমাদের পক্ষে সিনেমা করছে বেশ তো ডক্টর ইহানের ভরসা উপস্থিতই কিন্তু তখন আমাদের ভয় ছিল সাইফাতের ভুলে ছিল শেখ হাসিনা কৃষক ছিল তাহলে উপস্থিত হয়েছে রাষ্ট্র থেকে আমরা প্রমাণ না এখন স্বচ্ছতার তলে গণতন্ত্র প্রতিষ্ঠা সিন্ডিকেটের শুধু হাতি বদল হচ্ছে এমন অভিযোগ তুলে সেই সিন্ডিকেটের হাত ভেঙে দেওয়ার হুশিয়ারি দিয়েছেন বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। অকumlu মুক্তিকালীন সরকার এখন ওই জায়গায় আটকে আছে। আমাদের সিন্ডিকেটগুলো ভাড়া যাবে। ঠিক। এখন কেন আপনারা শুনবো? এক হাত থেকে আরেক হাতে পিণ্ডিক্যাট দিয়েছে। ঠিক। তাহলে আপনার আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছে এক হাত থেকে যদি আরেকwidehat পিট্টিকে চায় তাহলে সেই এখনো জুলাই অভ্যুতানের সহযোদ্ধাদের কোন নিরাপত্তা নেই উল্লেখ করে প্রশাসনের প্রতি হুশিয়ারি দিয়েছেন এই ছাত্রনেতাopalগঞ্জের এখনো কিভাবে আমাদের এই বলিতে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই ছাত্রদের последних দিনের আন্দোলনকারীদের নিরাপদটা যদি গাহ দিতে পারেন তাহলেই যারা হলো আইটি কোলাকেও কোলি ভাইদের বসে থাকা দশটাও জানি আসলে শেখাছিনা যদি বাংলাদেশ তত্ত্বাবতন করে এবং তাদের যে অবস্থা খারাপ আছে এটা তারা ভালো করে জানে এবং আপনারা অনেক সময় দেখতেছেন যে বিভিন্ন জায়গায় বর্তমান যারা সহ সমন্বয় সমন্বয় ছিল তাদেরকে এক এককে ধরছেন এবং কুপয়ে মা মারা হচ্ছে অনেককে অনেককে মানে হত্যা করে ফেলতেছে এরকম ঘটনা ঘটছে এবং কাউকে তার দেয়ালে গিয়ে লিখে আসতেছেন যে তুমি ভালো থেকো বা তোমার অবস্থা খারাপ হতে চলেছে এরকম কিছু বার্তা দিচ্ছে এবং সবাই যেন আতঙ্কের মধ্যে রয়েছে কেউ ঠিকঠাক নেই তাহলে এই দেশের বিপ্লব ঘটিয়ে তাদেরকে এই ছাত্র মানে বৈষম্য ছাত্র আন্দোলনে এই ছাত্রদের শিক্ষার্থীদেরকে পড়ার টেবিল থেকে রাস্তায় ঠেলে দিয়ে এখন কি তারা বিপদে পড়তে যাচ্ছে মানে জনগণকে উপকার করতে গিয়ে কি তারা এরকম একটি সমস্যায় পড়তেছে কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে কেন কঠোর পদক্ষেপ গ্রহণ করছেন না আমাদের জন্য এটাই প্রশ্ন সবার কাছ থেকে সঙ্গে এবং যারা যারা কিছুদিন আগে দেখা গেল হাতিবান এইরকম একটি ঘটনা ঘটেছে সহ জখম করেছে তার মাথা এই নিউজগুলো যখন আমাদের চোখে আসে তখন কিন্তু আসলে আহ এগুলো বলার মতো কিছুই থাকে না এই ব্যাপারগুলো নিয়ে আসলে সোচ্চার হওয়া দরকার এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মশীল দিন আজকে পর্যন্ত এই পর্যন্ত সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফিজ